ধরো আমি একটা চ্যাপ্টার অনেকক্ষণ ধরে পড়তেছি, দশ পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা যেই পৃষ্ঠা হোক পড়লাম। তো আমি যখন ধরো পনেরো পৃষ্ঠার চ্যাপ্টার আমি পাঁচ পৃষ্ঠা পড়ে গেছি, এখন আমি ধরো সপ্তম পৃষ্ঠায় আসছি। অবভিয়াসলি আগের অনেক কিছু আমার ব্রেনে নাও থাকতে পারে, এক ঘন্টা ধরে ক্লাস করছি, তিরিশ মিনিট ধরে কি করছি অনেক কিছু খেয়াল নাও থাকতে পারে। তখন আমি কি করবো, ওখানে স্টপ রাখে আগের পাঁচ পৃষ্ঠা পড়াটা একটু দেখে নেবো, আচ্ছা ঠিক আছে এই পাঁচটা ছয়টা টপিক পড়ছি, ওকে এখন আমি এই টপিকে আসি। এই ছোটখাটো রিভাউন্স যে ধরো দুই পৃষ্ঠা গেছি, আগের পৃষ্ঠা পড়াটা একটু দেখে নেবো, আচ্ছা ঠিক আছে এগুলো এগুলো ছিল, এগুলো হয়েছে, এখন আমি এই টাইপটাতে আছি, আচ্ছা ইন্টিগ্রেশনের চারটা টাইপ হয়েছে, আচ্ছা এখন আমি ই টু the power x এর টাইপে আছি, ঠিক আছে এটা গেল। এরপরে আরেকটা কাজ করতে পারি যে একটা চ্যাপ্টার আমরা হিউম্যান বিইং প্রথমবার যখন একটা চ্যাপ্টার পড়বো অবভিয়াসলি সবকিছু মনে থাকবে না। সো এই সবকিছু মনে না থাকার প্রবলেমটা থেকে কেমনে বার হবো, আমাদেরকে রিভাইজ করতে হবে। এটা খুব হিউম্যান থিং, একটা চ্যাপ্টার একবারে পড়ে হবে না। সো রিভাইজ করতে গেলেও একটু স্ট্র্যাটেজিক্যাল হতে হবে, আমার ব্রেনকে বুঝাইতে হবে যে বস তুই তো আগে পড়ছিস। এখন ধরো একটা চ্যাপ্টার আমি অনেক কষ্ট করে সাত দিন ধরে পড়লাম, আমি আবার যখন পড়তে গেলাম তখন আমি আবার শুরু করছি জিরো থেকে, তাহলে তো হবে না। তাহলে তো আমার ব্রেন আবার বুঝলো যে না তোর তো কিছুই পড়া হয়নি। ব্রেনকে বুঝাইতে হবে যে এবার তুই রিভিশন দিচ্ছিস। সো যখন একটা চ্যাপ্টার পড়বো আমি ইম্পর্টেন্ট টপিক I দিয়ে মার্ক করবো এবং যেগুলো আমার কঠিন লাগতেছে সেগুলো আমার উইক পয়েন্ট I R W দিয়ে মার্ক করবো, এবং সেকেন্ড টাইম রিভিশনের সময় একটা নির্ধারিত টাইম পর পর রিভাইজ করবো আমি, সাত দিন দশ দিন পনেরো দিন যার যেমন টাইম লাগে, I R W যেগুলো মার্ক করা আছে সেগুলো রিভিশন দিব। তখন আমার ব্রেন বুঝবে যে না ঠিক আছে চ্যাপ্টার তো কমপ্লিট, এখন আমরা রিভাইজ করছি, that's a very human thing, okay.